কাঁচকলার খোসা ভাজা করার জন্য তরকারি করা, সেদ্ধ করা কাঁচকলার খোসা রেখে দিয়েছিলাম, সেটাকে প্রথমে মিক্সিতে বেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিলাম। খোসাটা ভাজা ভাজা হবে তো, তাই একটু পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হতে দিই। তেলটা গরম হলে তেলের মধ্যে এক চামচ রসুন বাটা দিয়ে দেবো। একটা ছোটো পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হলে লঙ্কা কুচি দিয়ে দিলাম একটা। এবার এর মধ্যে কাঁচকলার খোসা বাটাটা দিয়ে দিলাম। কাঁচকলা বাটা মিক্সির জারটা জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ হলুদ দিলাম, এক চামচ লঙ্কা দিলাম, ছোটো চামচ মানে চা চামচের হাফ চামচ। এক চামচ নুন দিলাম ছোটো চামচের। ছোটো চামচের এক চামচ চিনি দিলাম। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। বেশ ভালো করে ভাজা ভাজা হলে এরকম হয়ে যাবে দেখতে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। আর হয়ে গেছে কাঁচকলার খোসা ভাজা। জলটা শুকিয়ে একেবারে ড্রাই হয়ে যাবে। মাঝখানে একটু টেস্ট করে দেখতে হয় নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। এবার ভাজাটাকে নামিয়ে নেব।
এই নামিয়ে নিলাম। হয়ে গেল আমার কাঁচকলার খোসা ভাজা। খুব ডিলিশিয়াস খেতে, করে দেখো একবার তোমরা, তাহলে ভালো লাগবে।